আজকের ভিডিওটার জন্য অনেকে রিকোয়েস্ট করতেছেন যে আপনি যখন ইমেল মার্কেটিং করতে যান, তো ইমেল মার্কেটিং করতে গিয়ে আমরা যখন google এ আমাদের সূত্র লিখে সার্চ করি, এখানে সার্চ করার পরে আমাদের 10টা রেজাল্টের বেশি আসে না। এই সমস্যাটা ম্যাক্সিমাম লোকেরই হচ্ছে, কারণ এখানে আমরা সেটিংস অপশন থেকে আমরা এটা বাড়াতে পারছি না। আমার এখানেও এটা নেই। এই বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা এই সার্চ রেজাল্ট 10টা থেকে 100টা বাড়াবো। তার জন্য আমরা একটা এক্সটেনশন ইউজ করব। আমরা জাস্ট একটা ট্যাব নিব, ট্যাবে গিয়ে লিখব google, এখানে আমি লিখলাম Google search result 100 extension, এটা লিখে সার্চ করবেন। এখানে Google search result 100 extension লিখে সার্চ করার পর এখানে দেখেন Google search 100 result Chrome web store, এখানে এই ক্রোম ওয়েব স্টোরে ক্লিক করবেন। তারপর এখানে যে Google search 100 রেজাল্টস, এই এক্সটেনশনটা আপনারা অ্যাড করে নেবেন, এই যে add to Chrome add extension. তারপর এই এক্সটেনশন আমাদের পিন করে নিতে হবে। আপনারা যারা এক্সটেনশন অ্যাড করতে পারেন না তারা দেখে নেবেন। এই যে এখানে কোথায় এই যে এক্সটেনশনটা, এটা আমরা পিন করে নিলাম। এখন আমরা আগের যেই সার্চ রেজাল্টটা দেখছিলাম, এখানে আমাদের 10টা সার্চ রেজাল্ট ছিল, এখানে দেখেন যে 10টা রেজাল্ট। তো আমরা এখানে রেজাল্টটা বাড়ানোর জন্য আমরা জাস্ট এই এক্সটেনশনের উপর ক্লিক করব। ওকে, এখন দেখেন এখানে 100 রেজাল্ট চলে আসছে, এখানে 100 রেজাল্ট চলে আসছে। আশা করছি আপনাদের যে সমস্যাটা ছিল সমস্যাটির সমাধান দিতে পারছি। আমি ভিডিওটা শর্টকাটে তৈরি করছি, আপনারা জাস্ট এই এক্সটেনশনটা অ্যাড করে নেবেন, Google search 100 রেজাল্ট, এই এক্সটেনশনটা অ্যাড করে নেবেন, তাহলে আপনারা আর কোনো সমস্যায় পড়বেন না আশা করি।